ত্বাগুতের কুফর সম্পর্কে সন্দেহ ও সংশয়। যে ব্যক্তি মহান আল্লাহ প্রদত্ত সর্বপ্রথম ফরজ বিধান ত্বাগুতের সাথে কুফরির পূর্বশর্ত পূরণ করে ঈমান এনেছে, সে কখনোই ত্বাগুতের কুফর সম্পর্কে সন্দেহ ও সংশয়ে পতিত হয় না। বিশেষ করে রাজনৈতিক ত্বাগুতের ক্ষেত্রে তার আকীদা খুবই স্পষ্ট এবং স্বচ্ছ। সলাত, সিয়াম, হজ, যাকাত, মসজিদ ও মাদ্রাসা প্রতিষ্ঠা প্রভৃতি ব্যক্তি জীবনের ইবাদতের বাইরে মানুষের সমাজ ও রাষ্ট্র সৃষ্টিকর্তা আল্লাহর দেয়া ইসলামী শারিয়ার হুকুম বিধান দিয়ে পরিচালিত হোক, এমনটি যারা চায় না এবং কোনো মুসলিম সেটা বাস্তবায়ন বা প্রতিষ্ঠা করতে চাইলেও যারা অপছন্ন করে এবং বল প্রয়োগে তা দমন বা বাধা প্রদান করে, আহলুস সুন্নাহ ওয়াল জামার আকীদা অনুযায়ী তাদের পরিচয় হচ্ছে ত্বাগুত। তবে তাগুতদের মধ্যে যারা নিজেদেরকে মুসলিম ও ইমানদার বলে পরিচয় দিয়ে থাকে, তাদের কুফর ধরন বিষয়ে অনেক আলেমদের মাঝেই সন্দেহ ও সংশয় কাজ করে। এই কারণেই তাগুতদের অবস্থা সাধারণ জনগোষ্ঠীর কাছে অস্পষ্ট হয়ে পড়ে। বিশেষত এ কারণে যে মুসলিম পরিচয় দেয়া তাগুতরা ইসলামের বহু বিষয় যেমন সলাত, সিয়াম, হজ, মসজিদ নির্মাণ, মাদ্রাসা প্রতিষ্ঠা, কোরআন তিলাওয়াত, জাকাত, সাদাকা বিতরণ ইত্যাদি আমলগুলো পালন করে থাকে। তাগুতদেরকে যারা কাফির ও মুশরিক ঘোষণা করে না, তারা তিন শ্রেণীর। এক, তাগুতদের সাহায্য সহযোগিতাকারী ব্যক্তি। এরা তাগুতের আইনের আনুগত্য করে, আল্লাহর আইনকে উপেক্ষা অবহেলা করে, আল্লাহর নূর ও তার কালাম নিভিয়ে দিতে এরা হলো চাইছে এবং আল্লাহর দিন রক্ষাকারী সম্মানিত বন্ধুদের সাথে লড়াই করছে। এরা তাগুতের গোলাম এবং তাগুতের মুখপত্র, যারা কিনা মানুষকে তাগুতের দাসত্ব ও আনুগত্যের দিকে আহ্বান করে। এরা হলো সেকুলারিস্ট ও গণতন্ত্রী এবং আখিরাতে যাদের কোনো অংশ নেই। এই শ্রেণীর লোকদের সীমালঙ্ঘন, মুশরিক ও কাফির হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নেই। দুই, তাগুতদের স্বাভাবিক অবস্থা সম্পর্কে অজ্ঞ ব্যক্তি। তাগুতরা কোন কোন কুফরে পতিত হয়েছে এবং সেগুলোর শর্ত সম্পর্কে এই শ্রেণীর মানুষ অজ্ঞ। তবে এই বিষয়ে মহান আল্লাহ যা বলেছেন সেটা তারা বিশ্বাস করে। জ্ঞাত বিষয়ে এদের আকীদা সঠিক এবং তারা কবিরা গুনাহগার নয়, বরং তাদের এই অবস্থার পিছনে দায়ী হল অজ্ঞতা। এই বিষয়ে একটি উদাহরণ হল, একজন ব্যক্তি যখন বিশ্বাস করে যে গায়েব সম্পর্কে জ্ঞান থাকা দাবি করা ব্যক্তি কাফির, কিন্তু সে জানে না যে অমুক ব্যক্তি গায়েব সম্পর্কে জ্ঞান রাখার দাবি করে এবং তার অবস্থা সম্পর্কে অজ্ঞ, এতে তার কোনো ক্ষতি হবে না বা তার ইমানে কোনো প্রভাব পড়বে না। তদ্রূপ একটি ব্যক্তি বিশ্বাস করে যে আল্লাহর বিধানের বিপরীত বিধান দেয়া ব্যক্তি কাফির, কিন্তু সে জানে না যে অমুক অমুক বিধান আল্লাহর বিধানের সাথে সাংঘর্ষিক, ফলে সে তাগুত ব্যক্তিদের কুফরের ব্যাপারে অজ্ঞ। এই শ্রেণীর লোকদের ইমানও প্রশ্নের সম্মুখীন হবে না।
৩. যারা তাগুতের কার্যক্রম সম্পর্কে জানে এবং তারা যেসব ঈমান ভঙ্গকারী বিষয় ও কুফরিতে পতিত হয়েছে সেটাও জানে, কিন্তু তারা তাকফির করা থেকে বিরত থাকে। তাগুতের পক্ষ থেকে দুনিয়াবি ক্ষতি থেকে বেঁচে থাকতে এরা ত্বাগুতকে সরাসরি তাকফির না করে ইনিয়ে বিনিয়ে কবিরা গুনাহগার পর্যায়ে রেখে দিতে চায়। এই শ্রেণীতে দুই ধরনের লোক পাওয়া যায়। ক. তারা বিশ্বাস করে যে এই তাগুতরা কুফর করেছে এবং বিশ্বাস করে যে তারা ভুল পথে আছে এবং তারা এটাকে ঘৃণা করে, কিন্তু প্রকাশ্যে তাকফির করে না। এই প্রকারের মাঝে নিম্নলিখিত লোকেরা রয়েছে, যারা দুর্বল এবং যাদের কোনো সুরক্ষা বা উপায় নেই। আল্লাহর সামনে তাদের ওজর আছে ইনশাল্লাহ, যতদিন তাদের দুর্বলতা থাকবে। তাদের অবস্থা এই আয়াতের অন্তর্ভুক্ত। যদি মুমিন পুরুষরা ও মুমিন নারীরা না থাকত, যাদের সম্পর্কে তোমরা জানো না যে তোমরা অজ্ঞাত স্বরে তাদেরকে পদদলিত পড়বে, ফলে তাদের কারণে তোমরা দোষী হতে, কিন্তু আমি তাদের ওপর কর্তৃত্ব দিয়েছি যাতে আল্লাহ যাকে ইচ্ছা স্বপ্রিয় রহমতে প্রবেশ করাবেন। যদি তারা পৃথক থাকত, তাহলে তাদের মধ্যে যারা কুফরি করেছে তাদেরকে আমি অবশ্যই যন্ত্রণাদায়ক আযাব দিতাম। যারা এই তাগুতদের কুফর করার ব্যাপারটি বিশ্বাস করে এবং তাদের কুফর চিনতে পারে, কিন্তু তাদের ওপর তাকফির করে না, যদিও তারা দুর্বল নয় এবং তাদের সুরক্ষা রয়েছে, এরা হলো প্রতারণাই এবং এরা এই আয়াতের অধীন। তারা চায় যদি আপনি নমনীয় হন তবে তারাও নমনীয় হবে। এদের ব্যাপারে হুকুম হল গুনাহগারদের অনুরূপ এবং তাদের অবস্থা, পরিপ্রেক্ষিত এবং এমন কাজের কারণ অনুযায়ী তাদের গুনাহের মাত্রা নির্ধারিত হবে। যদি তারা তাদের কুফরকে স্বীকার করে কিন্তু তাকফির করার মাধ্যমে তাদের বিরোধিতা না করে, তাহলে তারা হলো প্রতারণারী এবং তারা আল্লাহর ওই আয়াতের অধীন পড়বে। এমন লোকদের ব্যাপারে হুকুম হবে গুনাহগারদের অনুরূপ। যারা বলে যে তাগুতরা কুফরে পতিত হয়েছে কিন্তু তারা কুফর করেছে, এটা আমি বলবো না, যদিও তারা কুফরের দিক থেকে সমান। এভাবে এমন ব্যক্তিরা সম্পূর্ণভাবে তাগুতদের ওপর তাকফির থেকে বিরত থাকেন। নিঃসন্দেহে এই ধরনের লোকদের মুসলিম পরিচয়ের ওপর নজর রাখার জরুরত আছে, কারণ কুফর ও ইসলামের মাঝামাঝি তো কিছু নেই। ইসলাম যা কিছুকে কুফর বলেছে অথবা কুফফার বলেছে, সে যে কাফির এ ব্যাপারে কোনো সন্দেহ নেই এবং কোনো তাবিলেরও সুযোগ নেই। বস্তুত এই শ্রেণী আল্লাহর হুকুম তাদের কাছে স্পষ্ট হয়ে যাবার পরও সেটাকে প্রত্যাখ্যান করেছে। খ. যারা তাবুতদের অবস্থা সম্পর্কে জানে এবং তারা যেসব ঈমান ভঙ্গকারী বিষয় ও কুফরিতে পতিত হয়েছে তার ব্যাপারেও জানে, তাদের বাতিল হওয়া সম্পর্কে ওয়াকিবহল এবং মনে মনে তাদের ঘৃণা করে, কিন্তু তারা বলে যে কাজটি কুফর, কিন্তু ব্যক্তির উপর ততক্ষণ তাকফির করা হবে না যতক্ষণ না হুজ্জা কায়েম হচ্ছে এবং তাকফিরের শর্তসমূহ পূর্ণ হচ্ছে এবং প্রতিবন্ধকগুলো অপসারিত হচ্ছে, অথবা তারা তাকফিরের ব্যাপারে সন্দেহবোধ করে কারণ তারা এমন লোকদের দ্বারা বিভ্রান্ত হয়েছে যারা ইলমের দাবি করে, অথবা এই কারণে যে তারা কোনো নির্দিষ্ট শায়েখ বা তাদের নজরে সম্মানিত কোনো ব্যক্তির তাকলিদ করে, অথবা এই কারণে যে তারা মনে করে এই ব্যাপারে কোনো তাওয়িল আছে, অথবা এই কারণে যে তারা আলেমদের বক্তব্য ভুলভাবে বুঝেছে এবং ব্যাখ্যা করেছে, যা তাদের ওইসব তাগুতদের তাকফিরের ব্যাপারে বিরত রেখেছে যারা নিজেদেরকে মুসলিম দাবি করে। এমন ব্যক্তিদের শুরুতেই তাকফির করা হবে না এবং হুজ্জা প্রতিষ্ঠা করার আগে এবং তাদের সকল সন্দেহ দূর করার আগে এমন ব্যক্তিদের তাকফির করার অনুমোদন নেই। নোট: অধ্যায়টির মূল ভাব শায়েখ আহমদ বিন হামুদ আল খালিদির Those Who Don't Do Takfir of Modern tawaghoot কিতাব থেকে নেওয়া।